কিছু বলবি?
আবু, কোরবানি ঈদ তো চলে এলো, কি চিন্তা ভাবনা করলেন?
জনি থাকতে তুই কেন এসব ব্যাপারে মাথা ঘামাচ্ছিস? ওকে ডেকে দায়িত্বটা দিয়ে দে।
তো বাজেট কেমন দেব?
আমি এলাকার খান সাহেব, আমার মান সম্মান যাতে নষ্ট না হয়, নাম ডাক হয়, তেমন একটা অ্যামাউন্ট দিয়ে দে। আর উট পেলে যেন মিস না করে।
হ্যালো জনি।
হ্যাঁ ভাই বলেন।
তুই কোথায় আছিস?
এই তো এলাকাতেই আছি, কি করতে হবে?
তেমন কিছু না, ওই গোহাটায় কি উট পাওয়া যাচ্ছে?
না ভাইজান, এইবার উট আসবে না।
তাহলে তুই এই ভালো দেখে একটা কুরবানির গরু দেখ।
চলেন গোহাটে যাই, দেখে আসি।
পাগল হলি নাকি? আমি গোহাটায় গেলে আমার মান সম্মান থাকবে?
আরে মজা করছিলাম ভাইজান, আমি জানতাম স্যার দায়িত্বটা আমাকেই দিবে, এই জন্য আমি আগে থেকেই দেখে রাখছি।
বাহ, তুই তো দেখছি বেশ অ্যাডভান্স হয়ে গেছিস। তা কেমন গরু দেখি?
বাজারে সেরা গরু, কালা চান, 40 মণ ওজন, দাম ধরছে 9 লাখ টাকা।
আচ্ছা ঠিক আছে, ওই তেমন হলে আজকে কিনে নেবো, ঠিক আছে?
এটা কিনলে খান সাহেবের নাম ফুটে যাবে। দাঁড়ান ছবি পাঠাচ্ছি।
আগে ছবি পাঠাতো দেখি। আবু, জনিকে কথাটা বলতেও বলল, আমি জানতাম খান সাহেব দায়িত্বটা আমাকেই দেবেন। এই দেখেন ছবি পাঠিয়েছে।
উট পাওয়া গেল না?
বাজারে এবার উট আসবে না।
গরুটা তো বেশ ভালোই।
আপনার পছন্দ হয়েছে?
হ্যাঁ, তাছাড়াও এটা বাজারে সেরা, সবার পছন্দের গরু। আমি এটাকে কোরবানি দিতে পারলে আমার বেশ নাম ডাক হবে। কি বলিস খোকা?
অবশ্যই। তাহলে টাকাটা পাঠাই দিই বাবা।
আচ্ছা ঠিক আছে, আর ওই ছবিটা আমাকে পাঠিয়ে দিস।
পশু জবাই করলে শুধু হয় না রে ভাই কুরবানি, লোক দেখানোর জন্য শুধু দিও না ভাই কুরবানি। পশু জবাই করলে শুধু হয় না রে ভাই কুরবানি, লোক দেখানোর জন্য শুধু দিও না ভাই কুরবানি। যতটুকুই করো রে ভাই খুদার খুশির বিকল্প নাই, যতটুকুই করো রে ভাই খুদার খুশির বিকল্প নাই, কবুল হবে কুরবানি। কুরবানি দাও কুরবানি কুরবানি, কুরবানি দাও কুরবানি কুরবানি। তোমার গরুর দাম যে বেশি এই মহল্লায় সেরা তুমি, তোমার গরুর গুস্ত বেশি পারবে খেতে বছর খানি। তোমার গরুর দাম যে বেশি এই মহল্লায় সেরা তুমি, তোমার গরুর গোশত বেশি, পারবে খেতে বছর খানি। এই যদি হয় মনে তোমার, নিজের পায়ে মারলে কুঠার। এই যদি হয় মনে তোমার, নিজের পায়ে মারলে কুঠার, হবে না ভাই কুরবানি। কুরবানি দাও কুরবানি কুরবানি, কুরবানি দাও কুরবানি কুরবানি। ভাগ করে নাও সমান করে, পায় যেন ভাগ গরিব দুঃখী। নিজের ঘরে রেখো না সব, হক যেন পায় প্রতিবেশী। ভাগ করে নাও সমান করে, পায় যেন ভাগ গরিব দুঃখী। নিজের ঘরে রেখো না সব, হক যেন পায় প্রতিবেশী। ভাগ করে নাও সমান করে, পায় যেন ভাগ গরিব দুঃখী। নিজের ঘরে রেখো না সব, হক যেন পায় প্রতিবেশী। রবে না আর হিংসা ভবে, আল্লাহ খুশি হবেন তবে। রবে না আর হিংসা ভবে, আল্লাহ খুশি হবেন তবে, কবুল হবে কুরবানি। কুরবানি দাও কুরবানি কুরবানি, কুরবানি দাও কুরবানি কুরবানি।